দেখেন সাপ, রাসেল ভাইপার, বাচ্চা হলেও সাপটা মনে হচ্ছে বিষাক্তই হবে। আমি মারছি, বাড়ি দেওয়ার পরে আমার জহির ভাই সাপটা দেখছে, পরে আমার ডাক দিছে, আমি এই লাঠিতে বাইরে এটা মারছি, না হলে আমি তাজা অবস্থায় আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আফসোস আমি যদি দেখাতে চাইতাম তাহলে হয়তো সাপটা চলে যেত। অতএব আমি মারার পরে দেখেন এটা এই গেট দিয়ে ঢুকছে, এটা হলো আমাকে অফিসের গেট। এই বড় গেট দিয়ে ঢোকার পরে হয়তো এই নিচ দিয়ে ঢুকছে, ঢুইকা এদিক দিয়ে এদিক দিয়ে আস্তে আস্তে আমাদের রুমে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছিল। এই পাশেই হলো আমাদের রুম, বেশি দূর না, এটাই আমাদের রুম, এটা হলো আমাদের রুম। হয়তো বেশি সম্ভব সে এদিক দিয়ে ঢুইকা আমাদের শু বা বাথরুমে যাইয়া হয়তো বসবাস করার চিন্তা ভাবনা করতেছিল। যাক, ওর নসিব খারাপ, তো জহির ভাইয়ের চোখে পড়ে গেছে এবং আমার লাঠিতে আক্রমণাত্মকভাবে সে আহত হয়েছে। দেখছেন ভাই, সকল প্রবাসী এবং সকল ভাই বোনদের সতর্কতামূলকভাবে বলতে চাই, খুব সাবধান, বিদেশের মাটিতে হোক যে যেখানে যে অবস্থায় থাকেন সাবধানতাভাবে চলাফেরা করতে হবে অবশ্যই সবাইকে। যদিও সাপটা ছোট, কিন্তু যদি বড় হতো তাহলে তো বড় ধরনের আতঙ্কের ব্যাপার ছিল আমাদের, বিশেষ করে আমাদের শুগুলা বাহিরেই থাকে। দেখতে পাচ্ছেন আপনারা, জহির ভাইয়ের চোখ তো মাশাআল্লাহ ভালাই, চোখ না জেনে বন্দুক, ভালো হয়েছে।